গাড়ির লোন পরিশোধ করতে পারছেন না, ব্যাংক এই বিষয়ে আপনাকে কি করতে পারে? গ্যারেন্টাররা একটু সাবধান হয়ে যান, আপনার অধিকার জানুন। নমস্কার, চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজকে আমরা কথা বলবো গাড়ির লোন নিয়ে। গাড়ি হোক, মোটরসাইকেল হোক, বাস হোক, লরি হোক, সব ধরনের গাড়ির লোনের কিন্তু আইন একটাই হয় অথবা একই। আচ্ছা, প্রথমে আসছি RC কি, এতে কি লেখা থাকে। RC হলো রেজিস্ট্রেশন সার্টিফিকেট। যখন আপনি লোন নিয়ে গাড়ি কেনেন তখন আপনার গাড়ির RC-তে আপনার নাম প্লাস ব্যাংকের নাম লেখা থাকে। তার মানে গাড়ির প্রকৃত মালিক আপনি নন। লোন যতক্ষণ না পরিশোধ হচ্ছে পুরোপুরি ততক্ষণ কিন্তু ব্যাংক এই গাড়িটির মালিক, আপনি হলেন শুধুমাত্র ব্যবহারকারী। যখন আপনি সব কিস্তি পরিশোধ করে দেবেন তখন ব্যাংক আপনার NOC অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট দেয়। তারপর RC-তে ব্যাংকের নাম মুছে যায় এবং তারপর গাড়ির মালিক সম্পূর্ণ আপনার অধীনে চলে আসে বা আপনি গাড়িটির মালিক হয়ে যান। এবারে আসছি EMI miss হলে কী হয়। আপনি যদি 1 অথবা 2 মাস EMI না দিয়ে থাকেন, EMI bounce হয়ে থাকে, তাহলে ব্যাংক কিন্তু পেনাল্টি প্লাস চার্জেস যোগ করে দেবে। এরপর যদি EMI না দেওয়া চলতেই থাকে, ব্যাংক আপনার নামে recall notice পাঠায়। Recall notice মানে কি? ব্যাংক আর আপনার থেকে EMI হিসাবে অর্থাৎ মাসে মাসে আর টাকা নিতে আগ্রহী নয়, আপনি লোনের টাকা পুরোটা একসাথে পেমেন্ট করতে হবে। এটা কিন্তু আইন অনুযায়ী সম্পূর্ণ স্বাভাবিক প্রক্রিয়া। আরবিট্রেটর অর্থাৎ সালিসকারী কে? recall নোটিশের পর আপনার মামলাটা যায় আরবিট্রেটরের কাছে। আরবিট্রেটর কে? সাধারণত আরবিট্রেটর হয় অবসরপ্রাপ্ত জজ বা সরকারি অফিসার। তিনি কিন্তু জজ নন, তার কোনো পুলিশিং ক্ষমতা নেই। শুধু ব্যাংক আর আপনার মধ্যে মধ্যস্থতা করার জন্যই কিন্তু তিনি রয়েছেন। তার কাজ হলো দুটি বিষয় দেখে একটা সমাধান বের করা। অনেকেই ভেবে থাকেন যে আরবিট্রেটর পুলিশ ডাকতে পারে বা গাড়ি তুলে নিয়ে যেতে পারে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আচ্ছা, loan default করলে কিন্তু আপনি অপরাধী হন না। আপনার যদি একটা, দুটো বা 20টা লোন থাকে এবং আপনি EMI দিতে পারছেন না, তবুও আপনি কিন্তু অপরাধী নন। লোন না দেওয়া ক্রিমিনাল কেস, কোনো সিভিল কেস না। আপনার বাড়ি, দোকান, ফ্যাক্টরি যাই থাক, কোনো কারণেই loan default করলে আপনাকে অপরাধী বলা যাবে না। আচ্ছা, এরপরে আসছি গ্যারেন্টরের বিষয়ে।
গাড়ির লোনের ক্ষেত্রে ব্যাংক কিন্তু অনেক সময় গ্যারেন্টার চেয়ে থাকেন। গ্যারেন্টর মানে সাধারণ ভাষায় কি, আপনি যদি EMI না দিতে পারেন তাহলে গ্যারেন্টার যিনি থাকবেন তিনাকে পুরো লোনটা শোধ করতে হবে। অনেক এজেন্টরা এসে গ্যারেন্টারের উপরে চাপ দেয়, কারণ গ্যারেন্টার সাধারণ আপনার আত্মীয় হয় অথবা পরিচিত কোনো ব্যক্তি হয়। তাই মনে রাখবেন যে যিনি EMI নিজের নাম দিচ্ছেন, অর্থাৎ গ্যারেন্টার রূপে যিনি আপনার পাশে দাঁড়াচ্ছেন, তার কিন্তু দায়িত্ব 100% আপনার মতো, 100% সমান দায়িত্বের তিনি অধিকারী হবেন। তাই জন্যই রিকভারি এজেন্টরা এসে গ্যারেন্টারের ওপরে প্রেশার দেয়, হয়রানি করে। এটা কিন্তু খুব কমন জিনিস। তাই আপনি যিনাকে গ্যারেন্টার রূপে পাশে পেতে চান তিনাকে আগে সব কিছু বুঝিয়ে দিন যে গ্যারেন্টারের দায়িত্ব কী, তাকে কি কি ফেস করতে হতে পারে। এই প্রশ্নটা সবারই মনে হয়তো জেগে থাকে যে রিকভারি এজেন্ট কি জোর করে গাড়ি নিয়ে যেতে পারে? অনেক রিকভারি এজেন্ট হুমকি দেয়, রাস্তায় দাঁড় করিয়ে জোর করে গাড়ি ধরে নিয়ে যায়। এটা কিন্তু সম্পূর্ণ বেআইনি। রিকভারি এজেন্টের অধিকার নেই জোর করে গাড়ি ধরে নিয়ে যাওয়ার। গাড়ি টেনে নেওয়া কিন্তু রোবারি, অর্থাৎ ছিনতাই। আপনি থানায় এ বিষয়ে এফআইআরও করতে পারেন। আইন অনুযায়ী গাড়ি নিতে হলে কয়েকটি জিনিস কিন্তু মাথায় রাখতে হয়। সেগুলো কি কি? ১, ব্যাংক আপনাকে একটি notice পাঠাবে। ২, আপনি নিজে গাড়ি জমা দেবেন। ৩, থানায় লিখিত ডায়েরি করতে হবে। ৪, রিকভারি এজেন্ট এসে আপনাকে একটি লিখিত কাগজ দেবে। ৫, আপনাকে আবার থানায় জানিয়ে গাড়ি নিয়ে যাবে, অর্থাৎ থানায় জানিয়ে তবেই গাড়ি নিয়ে যেতে পারবে। এভাবে করলে তবেই লিগালি গাড়ি নেওয়া যাবে। আচ্ছা, এবারে বলি, কেউ যদি জোর করে গাড়ি টেনে নিতে আসে তাহলে আপনি কি করবেন? যদি রিকভারি এজেন্ট হুমকি দেয়, গাড়ি নিয়ে যেতে চায়, তাহলে সঙ্গে সঙ্গে আপনি ১০০ নাম্বারে কল করুন, থানায় লিখিত অভিযোগ দিন, notice ছাড়া গাড়ি নেওয়ার চেষ্টা করছে এই রকম লিখে একটি notice দিন, অর্থাৎ থানায় লিখিত একটি এরকম জমা করুন। আপনি পুলিশকে পরিষ্কার সরাসরি বলুন, এরা রিকভারি এজেন্ট, জোর করে গাড়ি নিয়ে যেতে চাইছে। এরপর পুলিশ কী করবে? পুলিশ বাধ্য হয়ে আপনার গাড়ি ফেরত দিয়ে দেবে এবং এজেন্টদেরকে থামিয়ে দেবে। Cheque bounce section 138 কিন্তু খুবই বিপজ্জনক। গাড়ির EMI এর জন্য যদি কোনো চেক দিয়ে থাকেন আপনি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু চেক বাউন্স হয়। এটা একটি ক্রিমিনাল মামলা, সেকশন 138 NIA অ্যাক্টের আন্ডারে এই মামলাটি হয়।
এই মামলায় কি কি হওয়ার সম্ভাবনা থাকে? সেটেলমেন্ট যদি হয় তাহলে ঠিক আছে, না হলে আপনার নামে কিন্তু ওয়ারেন্ট জারি হতে পারে, কখনো কখনো জেলও হতে পারে 14 দিনের জন্য। তাই চেক বাউন্স কখনোই হালকাভাবে নেবেন না। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই একটি অভিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এরপরে জানাবো SARFAESI অ্যাক্টের notice জারি হওয়ার বিষয়। ব্যাংক যদি SARFAESI অ্যাক্ট 13(2) এর notice দেয়, এটা খুবই গুরুত্ব দিয়ে দেখবেন। এই notice পাওয়ার পর আপনি চাইলে DRT অর্থাৎ ডেট রিকভারি ট্রাইব্যুনাল এ কেস করতে পারেন। DRT করলে কি হয়, ব্যাংক আপনার সম্পত্তি বা গাড়ি বিক্রি করতে পারে না যতক্ষণ না কোর্টের সিদ্ধান্ত আসে। আচ্ছা, যদি আপনাদের গাড়ির লোন, personal loan, business loan, cheque বাউন্সের কেস, গ্যারেন্টারের সমস্যা, রিকভারি এজেন্টদের সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন এবং একটি অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিতে পারেন। আচ্ছা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।